যায়।
বাবা, মনে হচ্ছে কাজ হয়ে গেছে। সূর্যের মুখখানা দেখেই বুঝে গেছি যে ও ও ভীষণ রেগে গেছে, আর ও কেমন রাগে জ্বলে পুড়ে যাচ্ছিল। যাই হোক, ভালোই হয়েছে। এবার যা করার সূর্যই করবে, আমাকে আর নতুন করে কিছুটি করতে হবে না। আমি শুধু আগুনে ঘি ঢেলে দিয়েছি, আর এবার শুধু আগুন জ্বলবে, ব্যাস।
এ চল, এখন আমাদের রাজ্যে বের হতে হবে। কেন রে, ও হঠাৎ করে আবার কি হলো যে এক্ষুনি আমাদের রাজ্যে বের হতে হবে? আমরা যদি রাজ্যে বের না হয় তাহলে কি করে মহারাজের ব্যাপারে সবাইকে সবকিছু।
এ কি, দরবেশ বাবা ধ্যান ভঙ্গ হয়ে গেছে? তার মানে আমাদের জন্য এসব কিছু হয়েছে। শুধুমাত্র আমাদের বোকামির জন্য দরবেশ বাবা ধ্যান সম্পন্ন করতে পারেনি। আমরা তখন ডেকেছিলাম বলেই তো দরবেশ বাবার ধ্যান যোগে বাধা প্রদান হয়েছে, আর তাই দরবেশ বাবা তার ধ্যান সম্পূর্ণ না করে এভাবে ধ্যান ভঙ্গ করে ফেলেছেন। এখন এখন কি হবে? এখন তো আমরা কোনোভাবে আমাদের ইচ্ছাধারী শক্তি আর ফিরে পাবো না।
সেটাই তো হয়েছে। আমি তো তোকে বারবার বলেছিলাম যে যাই হয়ে যাক না কেন দরবেশ বাবাকে ডাকা উচিত হবে না, কিন্তু তারপরও আমরা তো ভয়ে ঘাবড়ে গেলাম আর দরবেশ বাবাকে ডাকতে শুরু করলাম। আর এখন দরবেশ বাবার ধ্যানযজ্ঞ ভঙ্গ হয়ে গেল। এখন সত্যি আর কখনো কোনো দিনও আমরা আমাদের ইচ্ছাধারী শক্তি ফিরে পাবো না রে।
কে বলেছে, কে বলেছে তোরা তোদের ইচ্ছাধারী শক্তি ফিরে পাবি না? শঙ্খিনী পঙ্খিনী, তোরা তোদের ইচ্ছাধারী শক্তি অবশ্যই ফিরে পাবি, কারণ আমি আমার ধ্যান সম্পন্ন করতে পেরেছি। আর তাই তোদের ইচ্ছাধারী শক্তি ফিরিয়ে দেওয়াতে আর কোনো বাধা নেই।
সত্যি বলছেন দরবেশ বাবা, আপনার ধ্যানযজ্ঞ সম্পন্ন হয়েছে? তার মানে আমি শঙ্খিনী এবং পঙ্খিনীকে ওদের ইচ্ছাধারী শক্তি প্রদান করতে পারবো?
হ্যাঁ আলো, পারবি। আর আমি খুব খুশি হয়েছি যে আমি তোকে ডাকার আগে তুই সময় মতো এখানে এসে হাজির হয়েছিস। আর তাই আর একটুও দেরি না করে এবার তুই শঙ্খিনী এবং পঙ্খিনী দুজনের ইচ্ছাধারী শক্তি প্রদান করতে পারবি। আর তাছাড়া আমি জানতাম যে তুই ওদের ইচ্ছাধারীকে ফিরিয়ে দেওয়ার সময় অনেক বাধার সম্মুখীন হতে পারিস, আর তাই তো আমি আগে থেকে আমার ধ্যানযজ্ঞ সম্পন্ন করে নিয়েছি। এখন আর কোনো বাধা নেই। এখন শুধুমাত্র তুই ওদের উপর শক্তি প্রয়োগ করলে ওরা ওদের ইচ্ছাধারী শক্তি ফিরে পাবে।
ঠিক আছে, ঠিক আছে দরবেশ বাবা, আমি এক্ষুনি ওদের উপর শক্তি প্রদান করছি। আর শঙ্খিনী পঙ্খিনী, তোরা দুজনে ওদিকে গিয়ে পাশাপাশি দাঁড়া, আমি এক্ষুনি তোদের উপর শক্তি প্রয়োগ করব।
এরপর শঙ্খিনী পঙ্খিনী দুজনেই পাশাপাশি দাঁড়ায় আর আলো তাদের দুজনের উপর শক্তি প্রয়োগ করে এবং সাথে সাথেই শঙ্খিনী এবং পঙ্খিনী মানব রূপ ধারণ করে। শঙ্খিনী, পঙ্খিনী, দেখেছিস তোরা? তোদের ইচ্ছাধারী শক্তি তোরা ফিরে পেয়েছিস। এখন তোরা যখন ইচ্ছে তখন তখন তোদের নাগিন রূপ, আবার যখন ইচ্ছে তখন মানব রূপ ধারণ করতে পারবি। আর সব থেকে বড় কথা হলো, একটা ইচ্ছাধারী নাগিনীর শক্তি যে অনেক বেশি, তোরা চাইলে তোদের শক্তি প্রয়োগ করে অনেক কিছুই করতে পারবি, অনেক অসাধ্যকেও সাধন করতে পারবি। আর এখন তোরা আমার মায়ের পাশে দাঁড়াতে পারবি। আর তাই তো আমি একেবারে চিন্তামুক্ত। তোরা তোরা থাক এখন, আমার হাতে আর সময় নেই, আমাকে এখন যেতে হবে। দরবেশ বাবা, তাহলে তাহলে আমি আসছি। ওদিকে সূর্য আমার জন্য অপেক্ষা করছে, আমি তাই আর একটুও দেরি করতে চাই না। এ কথা বলে আলো অদৃশ্য হতে চায়, কিন্তু সে কোনোভাবেই অদৃশ্য হতে পারে না। এ কি, এটা কি হলো? আমি আমি অদৃশ্য হতে পারলাম না কেন? আমি বরং এক কাজ করি, আমি আরো একটাবার চেষ্টা করে দেখি। এ কথা বলে আলো আবারও চেষ্টা করে অদৃশ্য হওয়ার, কিন্তু আলো এবারও ব্যর্থ হয়। এ কি, এটা কি হচ্ছে কি দরবেশ বাবা? আমি এতবার অদৃশ্য হওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই কিছুতেই আমি কেন অদৃশ্য হতে পারছি না? এর কারণ কি দরবেশ বাবা? এর আগে তো কখনো কোনো দিনও এমনটি হয়নি, তাহলে আজ আজ কেন কেন আমি অদৃশ্য হতে পারছি না? আর আমি যদি অদৃশ্য হতে না পারি তাহলে তাহলে কি করে তাড়াতাড়ি করে আমার সূর্যের কাছে ফিরে যাব? তাহলে তাহলে কি দরবেশ বাবা আমার শক্তির কোনো ক্ষয় হয়েছে? বলুন, বলুন আমাকে, বলুন দয়া করে। ওদিকে রাজকনকরূপী কায়াকার আশকাপ রাজ্যের রাজপ্রাসাদের ভেতরেই রাজা প্রতাপ সিংহের কক্ষে যজ্ঞের আগুন জ্বালিয়ে যজ্ঞ করার প্রস্তুতি নিতে থাকে।
এই তো এই তো আমার কাজ একটু একটু করে গুছিয়ে ফেলতে শুরু করেছি। ও ওদিকে ওই প্রহরীকেও আমি বশ করে ফেলেছি। আর আস্তে আস্তে এই রাজ্যের সবাইকে আমাকে রাজা হিসেবে মানতেই হবে। আর তাই ওদেরকে নিয়ে আমি খুব একটা চিন্তা করছি না। এখন আমাকে আমার কাজ করতে হবে। আমি খুব ভালো করেই জানি এই আশকাপ রাজ্যের প্রতিটা জায়গায় শুভ সুরক্ষা রয়েছে, আর সেই সব শুভ শক্তিকে আমাকে কাটিয়ে সব জায়গায় অশুভ শক্তি প্রয়োগ করতে হবে। আর তার জন্য আমাকে এক্ষুনি এই মুহূর্তে যজ্ঞে বসতে হবে। আর এই যজ্ঞ শুধুমাত্র আমাকে রাজা প্রতাপ সিংহের এই কক্ষেই করতে হবে, কারণ এর আগে তো এই কক্ষে তো রাজা প্রতাপ সিংহের বাবা বসেই যজ্ঞ করত, যজ্ঞ করে শুভ শক্তি সৃষ্টি করত।
শুভ শক্তি সৃষ্টি করে এই রাজ্যের সব জায়গা সুরক্ষিত করেছিলেন। আর তাই আমি এই কক্ষে বসে যজ্ঞ করে এই সব শুভ শক্তি কাটিয়ে অশুভ শক্তির প্রসার ঘটাবো। আর তাছাড়া এখন তো আমাকে যজ্ঞে বসতে এই প্রাসাদের কেউ বাধা দিতে পারবে না, কারণ এখানে না আছে আশকাপ রাজ্যের রাজা প্রতাপ সিংহ আর না আছে রাজগণক। আর তাই আমি এখন বাধাহীনভাবে আমি আমার কাজ সম্পূর্ণ করব। প্রথমত আমি এই রাজ্যে প্রবেশ করেছি, তারপরে এই রাজ্যের রাজ সিংহাসনে বসেছি, আর এবার এবার আমি আমার ধ্যানযজ্ঞ সম্পন্ন করব। তারপর আস্তে আস্তে পুরো রাজ্যটা আমার হাতের মুঠোয় নিয়ে নেব। এই রাজ্যের প্রতিটি মানুষ, জীবজন্তু আমার আঙুলের ইশারায় উঠবে আর বসবে, আর ওদের সবাইকে দিয়ে আমি অশুভ কাজ করব। সত্যি সত্যি আমি আজ সফল হয়েছি। আর এবার যদি কোনোভাবে আমি গোটা রাজ্যে অশুভ শক্তির বিস্তার ঘটিয়ে দিতে পারি, তাহলে সহজে কোনো শুভ শক্তি ওই অশুভ শক্তিকে আটকাতে সক্ষম হবে না। আর তাছাড়া রাজা প্রতাপ সিংহ আর কখনোই রাজ্যেও ফিরে আসতে পারবে না। <laughs>
ওদিকে সূর্য রেগে মেগে তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসে আর এসেই দেখে তার মা উঠানেই দাঁড়িয়ে আছে।
মা, তুমি এখানে আছো, ভালোই হয়েছে। তুমি কি জানো মা, আলো কোথায়?
না না বাবা, আলো যে কোথায় গেছে সেটা আমি সঠিকভাবে জানি না। তবে মালা তখন আমাকে বলেছিল ও নাকি বাড়িতে কাউকে কিছু না বলে কোথাও একটা চলে গেল। আর মালা ওকে জিজ্ঞাসা করাতে ও মালাকে দু চারটে কথাও শুনিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ মা হ্যাঁ, আর আলো নাকি মালাকে একথাও বলেছে যে ও আমাকে এই বাড়ি থেকে কোথায় যাবে সেটা জানিয়ে যাওয়ার প্রয়োজনও মনে করে না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি জানি, সব কিছুই জানি, কিন্তু এসব জেনেও তো আমি কিছুটি করতে পারছি না। কারণ তুই তুই তো ওই আলোকে অন্ধের মতো ভালোবাসিস, তুই তো ওই আলোকে অন্ধের মতো ভালোবাসিস, আর তাই আলোর কোনো দোষই তোর চোখেও পড়ে না। কিন্তু আলো যা যা শুরু করেছে এটা যে মেনে নেওয়ার মতো নয়। আলো যখন যা ইচ্ছে তাই করছে, ও তোকে বা আমাকে কাউকে একেবারে মানছে না। এখন তুই বল, তুই কি করবি?
মা, আমার যা সিদ্ধান্ত নেওয়ার আমি নিয়ে নিয়েছি। আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে আলো আমাকে মোটেও ভালোবাসে না, ও শুধুমাত্র নিজের কথাই ভাবে এবং নিজেকে নিয়ে চিন্তা করে। আর তাছাড়া ও আমাকে আগে ভালোবাসতো ঠিকই, কিন্তু এখন ওর মধ্যে আমার প্রতি একটুও ভালোবাসা নেই। আর যে আমাকে ভালোবাসে না তাকে আমিও ভালোবাসতে চাই না। প্রয়োজন হলে আমি ওকে ত্যাগ করব।
হ্যাঁ বাবা হ্যাঁ, সেটাই মনে হয় ভালো হবে। আর যে মেয়ে যে মেয়ে তার সংসার স্বামী কোনো কিছুর প্রতি খেয়াল রাখে না, সেই মেয়ে কখনো কারোর যোগ্য বউ হতে পারে না। ওকে তুই তোর মতো থাকতে দে, লাগলে আমি তোকে সুন্দর দেখে একখানা ভালো মেয়ের সাথে বিয়ে দেবক্ষণ।
না না মা, তুমি আমার বিয়ের কথা, প্রয়োজনে আমি সারা জীবন একা একা থাকবো। না না মা, তুমি আমার বিয়ের কথা বলো না, প্রয়োজন হলে আমি সারা জীবন একা একা থাকবো, তারপরও কখনো বিয়ে করব না। আর সত্যি কথা বলতে আমি চাই আলো যেন এই বাড়িতে আর প্রবেশ না করতে পারে। হ্যাঁ, একে একে দিন কেটে যেতে শুরু করেছে, কিন্তু আমি এখানে এভাবেই বন্দী হয়ে আছি, আর আমাকে মুক্ত করার মতো কাউকেই পাচ্ছি না। হ্যাঁ, এমনকি এই জঙ্গলে আমি হ্যাঁ এখন পর্যন্ত একজন মানুষের প্রবেশও করতে দেখিনি, যে মানুষকে ডেকে আমি বলবো আমার বিপদের কথা। কিন্তু আমি যে এখানে এভাবে এই বন্দী হয়ে বিপদে পড়ে আছি, এটা যদি কাউকে না জানাতে পারি তাহলে এখান থেকে তো আমি কিছুতেই মুক্ত হতে পারবো না। তাহলে কি করব আমি? আমার যে এখান থেকে মুক্ত হওয়াটা অনেক বেশি জরুরি, কারণ আমি বুঝতে পারছি যে ও ওদিকে ওই অশুভ শক্তিটা আমাদের ওই রাজ্য তছনছ করতে শুরু করে দিয়েছে। মহারাজ আমার ওপর ভরসা করে ওই রাজ্যের দায়িত্ব অর্পণ করেছিল, কিন্তু আমি সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছি। হ্যাঁ, এখন সত্যি সত্যি আমার বড্ড যে দোষী মনে হচ্ছে নিজের কাছে। কিন্তু কি করব আমি, কি করে এখান থেকে এই অবস্থা থেকে মুক্তি পাবো? হে বিধাতা, তুমি তুমি আমার একটা উপায় বের করে দাও এ এখান থেকে মুক্ত হওয়ার।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।